সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে পড়ো, যারা দশম শ্রেণীতে পড়ো দুঃখিত, তাদের জন্য আজকের ক্লাসটি নয়, যারা কারণ তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস, সংক্ষিপ্ত সিলেবাসের বস্তুর উপর তাপের প্রভাব এই অধ্যায়টি নেই। যারা নবম শ্রেণীতে পড়ো তোমাদের এই অধ্যায়টি তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। তো আজকে আমরা নবম শ্রেণীর পদার্থবিজ্ঞানের বস্তুর উপর তাপের প্রভাব এই অধ্যায়টি সম্পর্কে আলোচনা করব। তো এই অধ্যায় সম্পর্কে যদি আমরা আলোচনা করি তাহলে আমাদের প্রথমে যেটা জানতে হবে তাপ কি এবং তাপমাত্রা কি। তাপ এবং তাপমাত্রা কিন্তু একই জিনিস না, দুইটা ভিন্ন জিনিস। তাহলে তাপ কি? তাপ হচ্ছে এক ধরনের শক্তি যা কোনো বস্তুর কে আমরা স্পর্শ করলে এটা গরম না ঠান্ডা এই অনুভূতিটা আমরা যখন বুঝতে পারি এটাই হচ্ছে তাপ। অর্থাৎ তাপ এক ধরনের শক্তি যা ঠান্ডা অথবা গরমের অনুভূতি দেয়। এবং তাপমাত্রা কি? তাপমাত্রা হচ্ছে কোনো একটা বস্তুর তাপীয় অবস্থা যা অন্য কোনো বস্তুর সংস্পর্শে আসলে তাপ হারাবে নাকি তাপ গ্রহণ করবে তা নির্ধারণ করবে। তাহলে আমি আবারও বলি, তাপমাত্রা কি? তাপমাত্রা হচ্ছে কোনো একটা বস্তুর তাপীয় অবস্থা যা অন্য কোনো বস্তুর সংস্পর্শে আসলে তাপ হারাবে নাকি তাপ গ্রহণ করবে তা নির্ধারণ করে। মনে করো দুইটা বস্তু আছে, একটা বস্তুর তাপ ফর্টি ফাইভ ক্যালোরি এবং অন্য একটা বস্তুর তাপ ফিফটি ক্যালোরি। তাহলে দুইটা বস্তুকে যদি আমি স্পর্শ করাই কে তাপ হারাবে এবং কে তাপ গ্রহণ করবে এটা আমরা তোমরা সহজে বলে দিবা যে যার পঞ্চাশ তাপ সে তাপ হারাবে আর যার পঁয়তাল্লিশ তাপ সে গ্রহণ করবে। কিন্তু বাস্তবে এমনটা নয়। মনে করো তুমি একটা সমুদ্রে গেলা, এখানে একটা সমুদ্র আছে, তুমি এক গ্লাস পানি নিয়ে গেলা, এই তোমার হাতে পানি আছে, এই একই গ্লাস, তো এই পানি তোমার এই গ্লাসের পানির সাথে এই সমুদ্রকে তুমি কানেক্ট করে দিলা। তাহলে কি এমন হবে যে সমুদ্র থেকে পানি গ্লাসে আসবে? এরকম কিন্তু হবে না। কি হবে? গ্লাস থেকে পানি সমুদ্রে যাবে। এখানে কিন্তু পানির পরিমাণের উপর ডিপেন্ড করতেছে না পানি কোথায় যাচ্ছে, এটা পানির পরিমাণের উপর ডিপেন্ড করতেছে না। কিসের উপর ডিপেন্ড করতেছে? পানির যে পৃষ্ঠদেশ, পানির এই পৃষ্ঠদেশের উচ্চতার উপর নির্ভর করতেছে। ঠিক একই রকম ভাবে কে তাপ হারাবে এবং কে তাপ গ্রহণ করবে এটা তাপের উপর নয়, বরং তাপমাত্রার উপর নির্ভর করে। তাহলে আমরা চলো দেখি কিভাবে এটা সম্ভব। আহ এইখানে মনে করো যে একটা বস্তু আছে, এই বস্তুতে মনে করো আহ পাঁচটা কণা আছে এবং এইখানে আরেকটা বস্তু আছে, এই বস্তুতে দুইটি কণা আছে। তো আমরা জানি এই প্রত্যেকটা বস্তুর মধ্যে অসংখ্য অণু থাকে, এই অণুগুলোর মধ্যে যে যে শক্তি থাকে একটা অণু আরেকটা অণুকে আহ একটা বন্ধন দ্বারা আবদ্ধ করে, এই বন্ধনের নাম বা এই শক্তির নাম হচ্ছে আন্তঃআণবিক বন্ধন বা আন্তঃআণবিক শক্তি। একটা অণু আরেকটা অণুকে এই আন্তঃআণবিক শক্তির মাধ্যমে পরস্পরকে আটকিয়ে রাখে। তো আমরা যদি এখানে তাপ দেই এই বস্তুগুলোকে, তাহলে এই যে আন্তঃআণবিক আকর্ষণ, এই আন্তঃআণবিক আকর্ষণটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, ফলে এই কণাগুলা গতিশীল হবে। এই কণাগুলা যখন গতিশীল হবে তখন আমরা ধরে নিলাম এই প্রথম বস্তু এটা এ বস্তু এবং এটা বি বস্তু। এ বস্তুর প্রত্যেকটা অণুর গতি শক্তি আমরা ধরে নিলাম দশ করে। এবং বি বস্তুর যে এবং যেখানে বি বস্তু আমরা তাপ দিলাম, এই বি বস্তুর প্রত্যেকটা অণুর গতিশক্তি আমরা ধরে নিলাম পঁচিশ করে।
ক্যালোরি নাই, ক্যালোরি ক্যালোরি নাই, ক্যালোরি ক্যালোরি।
তাহলে এই এ বস্তুর এ বস্তুর মোট শক্তি, মোট গতিশক্তি, গতিশক্তি কত হবে? যেহেতু একটার দশ, তাহলে এখানে পাঁচটা অণু আছে, পাঁচটার হবে পঞ্চাশ। তাহলে এ বস্তুর গড় গতিশক্তি কত হবে? পঞ্চাশ ডিভাইডেড ফাইভ মানে টেন। আবার বি বস্তুর ক্ষেত্রে বি বস্তুর গতিশক্তি কি শক্তি? মোট গতিশক্তি, মোট গতিশক্তি এটারও পঁচিশ করে, তাহলে দুইটার হবে পঞ্চাশ। বি বস্তুর গড় গতিশক্তি, গড় গতিশক্তি হবে টোয়েন্টি ফাইভ। তাহলে দেখো আমাদের এইখানে আরেকটা জিনিস জানতে হবে, এটা হচ্ছে আহ মোট গতিশক্তি সমান সমান তাপ, গড় গতিশক্তি সমান সমান তাপমাত্রা। তাহলে এখানে দেখো তো এ বস্তুর গতিশক্তি, মোট গতিশক্তি, আমরা মোট গতিশক্তি মানে কি তাপ, তাহলে এ বস্তুর তাপ হচ্ছে পঞ্চাশ এবং বি বস্তুর তাপও সেম পঞ্চাশ। এবং এ বস্তুর গড় গতিশক্তি, গড় গতিশক্তি মানে কি তাপমাত্রা, তাহলে এ বস্তুর তাপমাত্রা হচ্ছে দশ এবং বি বস্তুর তাপমাত্রা হচ্ছে পঁচিশ। তাহলে আমরা যদি এইবার এই দুইটা বস্তুকে এ এবং বি কে পরস্পর স্পর্শ করাই, মনে করো এটা হচ্ছে এ বস্তু পাঁচটা অণু এবং এটা হচ্ছে বি বস্তু, দুইটাকে আমরা একসাথে স্পর্শ করাইলাম। এখন কে তাপ হারাবে আর কে তাপ গ্রহণ করবে এটা আমরা দেখবো। এখন দুইটা মিলে কিন্তু একটা বস্তু হয়ে গেছে। আমরা এইটারে ধরে নিলাম যে সি বস্তু। এই সি বস্তু তাহলে দেখো তো সি বস্তু টোটাল অণু আছে কয়টা? আগের ছিল পাঁচটা আর এখানে দুইটা, সাতটা অণু হয়ে গেছে। তাহলে এই সি বস্তুর মোট গতিশক্তি সমান এখানে আগে পঞ্চাশ পরে পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ একশো, কারণ কি এখানে সেগুলা দশ করে আর এখানে গুলা পঁচিশ করে, একশো। এবং সি বস্তুর গড় গতিশক্তি, গড় গতিশক্তি সমান, তাহলে বলতো এখানে হচ্ছে পাঁচটা আছে আর এখানে হচ্ছে দুইটা, সাতটা। তাহলে এটা গড় গতিশক্তি কত হবে? একশো ডিভাইডেড সেভেন। তোমরা এখানে ক্যালকুলেশন করে দেখো তো ক্যালকুলেশন কত হয়। এক মিনিট আমি ক্যালকুলেটর নিয়ে আসি। এখানে একশো ডিভাইডেড Seven fourteen point two two nine, fourteen point কত হয়? Fourteen point two nine. তাহলে দেখো দুইটার তাপ কিন্তু সমান ছিল, তাহলে দুইটার তাপ যেহেতু সমান, কেউই কি তাপ হারানোর বা গ্রহণ করার কথা ছিল না। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এ বস্তুর তাপ দেখো প্রথমে ছিল দশ, সে এ বস্তু এই তাপ গ্রহণ করতে করতে তার তাপমাত্রাটা বেড়ে যাবে, চোদ্দ হবে। এবং বি বস্তুর তাপমাত্রা ছিল পঁচিশ, এই তাপমাত্রা কমতে কমতে চোদ্দ হয়ে যাচ্ছে। অর্থাৎ তাপমাত্রা কে হারাবে এবং কে গ্রহণ করবে এটা কিসের উপর ডিপেন্ড করে না, তাপের উপর ডিপেন্ড করে না, ডিপেন্ড করে কিসের উপর? তাপমাত্রার উপর। তো তাহলে আমরা তাপ কি এবং তাপমাত্রা কি এটা আশা করি তোমরা বুঝতে পেরেছ। আহ এরপরে আমরা অন্য টপিকে যাব। আমাদের এই যে তাপমাত্রা, এই তাপমাত্রা নির্ণয়ের জন্য আমাদের তিনটা স্কেল আছে, একটা হচ্ছে সেলসিয়াস, একটা হচ্ছে ফারেনহাইট এবং আরেকটা হচ্ছে কেলভিন। সেলসিয়াস স্কেল, এখানে তিনটা স্কেল আছে মনে করো, একটা হচ্ছে সেলসিয়াস, একটা হচ্ছে ফারেনহাইট এবং একটা হচ্ছে কেলভিন। এই সেলসিয়াস স্কেলের সাহায্যে সর্বনিম্ন শূন্য ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নির্ণয় করা যায়। তাহলে সেলসিয়াস স্কেলের সাহায্যে সর্বনিম্ন কত? জিরো ডিগ্রি। এবং ফারেনহাইটের সর্বনিম্ন থার্টি টু, কত? থার্টি টু। এবং কেলভিন স্কেলে দুইশো তিয়াত্তর পয়েন্ট ফিফটিন, কত? দুইশো তিয়াত্তর পয়েন্ট ফিফটিন। এবং সেলসিয়াস স্কেলের সাহায্যে সর্বোচ্চ একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নির্ণয় করা যায় এবং ফারেনহাইটে সেটা দুইশত বারো এবং কেলভিন স্কেলে সেটা দুইশত তিয়াত্তর পয়েন্ট ফিফটি। তাহলে এই যে সেলসিয়াস স্কেলের সাহায্যে সর্বনিম্ন যে তাপমাত্রা নির্ণয় করা যায় এটাকে বলা হয় নিম্ন স্থিরাঙ্ক, এবং সর্বোচ্চ যে তাপমাত্রা নির্ণয় করা যায় এটাকে বলা হয় ঊর্ধ্ব স্থিরাঙ্ক। তাহলে যদি এমসিকিউতে আসে যে ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক কত, তাহলে তোমরা অবশ্যই উত্তরটা পারবা থার্টি টু। এখন এই সেলসিয়াস স্কেলের বা ফারেনহাইট স্কেলের বা কেলভিন স্কেলের যে ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং নিম্ন স্থিরাঙ্কের মধ্যে যে ব্যবধান আছে তাকে বলা হয় মৌলিক ব্যবধান। তাহলে মৌলিক ব্যবধান কি? কোন স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং নিম্ন স্থিরাঙ্কের মধ্যে যে ব্যবধান তাকে বলা হয় মৌলিক ব্যবধান। তাহলে সেলসিয়াস স্কেলের মৌলিক ব্যবধান কত? একশো মাইনাস জিরো সমান একশো। ফারেনহাইট স্কেলের মৌলিক ব্যবধান কত? দুইশো বারো মাইনাস থার্টি টু মানে একশত আশি। এবং কেলভিন স্কেলের মৌলিক ব্যবধান কত? তিনশো তিয়াত্তর আর মাইনাস দুইশো তিয়াত্তর, তার মানে এটারও মৌলিক ব্যবধান হান্ড্রেড। এখন এই তিনটা স্কেলের মধ্যে একটা সূত্র আছে, আমরা ওই সূত্রটা যদি নির্ণয় করতে যাই তাহলে দেখো কিভাবে নির্ণয় করব। প্রথমে সেলসিয়াস স্কেল আছে, তাহলে সেলসিয়াস স্কেল সেলসিয়াস স্কেল থেকে বাদ দিব আমরা তার নিম্ন স্থিরাঙ্ক। তাহলে নিম্ন স্থিরাঙ্ক কত সেলসিয়াসের? জিরো ডিগ্রি। তাহলে আমরা বাদ দিব জিরো ডিগ্রি, ডিভাইডেড ভাগ দিব আমরা মৌলিক ব্যবধান। তাহলে মৌলিক ব্যবধান কত? একশো। মৌলিক ব্যবধান একশো সমান। তারপর হচ্ছে ফারেনহাইট স্কেল, তাহলে ফারেনহাইট স্কেল মাইনাস কত? নিম্ন স্থিরাঙ্ক। নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে থার্টি টু ব্যবধান ডিভাইডেড কি মৌলিক ব্যবধান, তাহলে ফারেনহাইটের মৌলিক ব্যবধান কত? ওয়ান এইটটি, ওয়ান এইটটি সমান। দেন হচ্ছে কেলভিন স্কেল, কেলভিন স্কেলের কেলভিন স্কেল মাইনাস নিম্ন স্থিরাঙ্ক, তাহলে দেখো তো এখানে দুশো তিয়াত্তর পয়েন্ট ফিফটিন আছে, কিন্তু আমরা হিসাবের সুবিধার্থে দশমিক পনেরো বাদ দিয়ে দিব, তাহলে লিখবো দুইশত তিয়াত্তর, আর মৌলিক ব্যবধান হচ্ছে হান্ড্রেড। এবার আমরা এটাকে কি করব? ছোট করব। এটাকে আমরা এবার প্রত্যেক পক্ষকে আমরা বিশ দ্বারা গুণ দিয়ে দিব। কত দ্বারা? বিশ দ্বারা। কেন? হিসেবের সুবিধার্থে। তাহলে দেখো এটা কিন্তু একশো, তাহলে পাঁচ বিশ একশো, নয় বিশ একশো আশি, পাঁচ বিশ একশো। তাহলে আমরা সূত্রটা কি পেয়েছি বলতো? এখান থেকে সি বাই ফাইভ সমান F minus thirty two divided nine সমান কে মাইনাস দুইশো তিয়াত্তর ডিভাইডেড ফাইভ। তাহলে এই হচ্ছে আমাদের সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিনের মধ্যে সম্পর্ক। আমাদের যদি বলা হয় যে আমাদের দেহের যে স্বাভাবিক তাপমাত্রা, এই স্বাভাবিক তাপমাত্রা আমরা জানি কি আমাদের দেহের তাপমাত্রা নির্ণয় করা হয় কোন স্কেলের সাহায্যে? আর তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। উত্তরটা হবে মিলিয়ে নাও ফারেনহাইট স্কেল, অর্থাৎ আমাদের দেহের তাপমাত্রা নির্ণয় করা হয় ফারেনহাইট স্কেলের সাহায্যে। তো আমাদের যদি বলা হয় যে আমাদের দেহের স্বাভাবিক তাপমাত্রাকে সেলসিয়াস স্কেলে রূপান্তর করো, তাহলে আমরা কিভাবে করব? আমরা জানি আমাদের দেহের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে ninety eight point four degree Fahrenheit, তাই না? তোমরা সবাই জানো। আমাদের প্রশ্নটা কি, ফারেনহাইটকে আমরা সেলসিয়াসে নিব। তাহলে দেখো তো এখানে ফারেনহাইট এবং সেলসিয়াসের মধ্যে সম্পর্ক, কেলভিনের কোনো দরকার নাই। তাহলে আমরা শুধু এই পার্টটা লিখবো। আমাদের প্রশ্ন কি, যে একজন ninety eight point four degree Fahrenheit সমান কত ডিগ্রি সেলসিয়াস, তাই তো? তাহলে আমরা এটা কিভাবে রূপান্তর করবো? দেখো তো এখানে ফারেনহাইট এবং সেলসিয়াস আছে, তাহলে আমরা সি বাই ফাইভ সমান F minus thirty two divided nine. তাহলে আমরা এখানে দেখো তো এফ এর মান কিন্তু জানি, তাহলে আমরা চলো বজ্রগুণন করে নিই। তাহলে নাইন সি সমান ফাইভ এফ মাইনাস পাঁচ বত্রিশ গুণ করলে ওয়ান সিক্সটি হবে, তাহলে বা নাইন সি সমান five into ninety eight point four minus one sixty, আর এই নাইনটাকে যদি ওই পাশে নিই ভাগ হয়ে যাবে, তাহলে সুতরাং সি এর মান দেখবা তোমরা thirty six point eighty nine degree Celsius হবে। তাহলে অর্থাৎ একজন স্বাভাবিক মানুষের দেহের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে হচ্ছে ninety eight point four degree Fahrenheit এবং সেলসিয়াস স্কেলে হচ্ছে তো thirty six point eighty nine degree Celsius. আজকের ক্লাস এটুকুই, আমরা পরবর্তীতে তোমাদের বাকি টপিকগুলো নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।